চুয়াডাঙ্গা জেলা ছাত্রদলের সহসভাপতির বিরুদ্ধে হয়রানিমূলক হত্যা মামলা প্রত্যাহারের দাবি। মোহাম্মদ মোনাইম হোসেনের ভিডিও চিত্রে থাকছে বিস্তারিত। চুয়াডাঙ্গা জেলা ছাত্রদলের সহসভাপতি তরিকুল ইসলামের বিরুদ্ধে হয়রানিমূলক হত্যা মামলা প্রত্যাহারের দাবি জানানো হয়েছে। আজ বুধবার দুপুর 12টার দিকে জীবননগর বাসস্ট্যান্ডে জীবননগর উপজেলা পৌর ও কলেজ ছাত্রদলের ব্যানারে এই মানববন্ধনের আয়োজন করা হয়েছে। মানববন্ধনে জীবননগর উপজেলা ছাত্রদলের সদস্য সচিব মকসেদুর রহমান রিমন বলেন, গত 17 মার্চ জীবননগর উপজেলার সীমান্ত ইউনিয়নের বিপ্লব হোসেন ওয়াজের মৃত্যুকে কেন্দ্র করে থানার চুয়াডাঙ্গা জেলা ছাত্রদলের সহসভাপতির নামে মামলা হয়েছে। তবে বিপ্লবের মৃত্যু সড়ক দুর্ঘটনা না হত্যা করা হয়েছে সেটি এখনও জানা যায়নি। আমরা জেলা ছাত্রদলের সহসভাপতির নামে হয়রানিমূলক মামলা প্রত্যাহারের দাবি জানাচ্ছি। মকসেদুর রহমান রিমন আরও বলেন, আমরা চাই ঘটনা সুষ্ঠু তদন্ত করা হোক। তদন্তে যদি কেউ দোষী হয় আমরা তার ফাঁসি দাবি করছি, তবে কাউকে যেন হয়রানি না করা হয় এই দাবি জানাচ্ছি। মানববন্ধনে উপস্থিত ছিলেন বাঁকা ইউনিয়ন ছাত্রদলের সভাপতি তৌফিক ইসলাম, ৫ নম্বর ওয়ার্ড ছাত্রদলের সাংগঠনিক সম্পাদক ও জীবননগর ডিগ্রি কলেজ ছাত্রদলের সভাপতি পদপ্রার্থী ইমরান হোসেন ফরহাদ, সীমান্ত ইউনিয়ন ছাত্রদলের সভাপতি শামীম হোসেন, জীবননগর পৌর ছাত্রদল নেতা আলমাস আনান প্রমুখ। Chumki Shah, Ap Bangla news.
আপনারা যারা জীবননগরবাসী আপনারা অবগত আছেন, গত 17/3/2025 রোজ সোমবার আমাদের জীবননগরের সীমান্ত ইউনিয়নের গয়েশপুর গ্রামের বিপ্লব হোসেন ওয়াজ যে মৃত্যুকে কেন্দ্র করে এটা সড়ক দুর্ঘটনা নাকি হত্যা, এই বিষয়ে যে একটা রহস্যের জট বেঁধেছে, সেই রহস্য উন্মোচিত না হওয়াতে মানে ব্যক্তি আক্রোশের জের ধরে বাংলাদেশ জাতীয়তাবাদী ছাত্রদল চুয়াডাঙ্গা জেলা শাখার বিপ্লবী সহসভাপতি তরিকুল ইসলামের নামে একটি মিথ্যা মামলা দায়ের করেছে। সেই প্রতিবাদে আজকে আমরা ছাত্রদলের ব্যানারে আমরা এই যে মানববন্ধন কর্মসূচি পালন করছি। আমরা এই মানববন্ধন কর্মসূচি থেকে স্থানীয় প্রশাসনের কাছে একটা মানে দৃঢ়কণ্ঠে দাবি রাখছি, সেটা হচ্ছে ঘটনা যেটাই হোক আমরা চাই এটা হত্যা নাকি সড়ক দুর্ঘটনা সেটা সত্য উন্মোচিত হোক। সত্য উন্মোচিত হয়ে সুষ্ঠু তদন্তের মাধ্যমে যদি এটা হত্যা হয়ে থাকে তাহলে প্রকৃত যে দোষী, প্রকৃত যে অপরাধী, অবশ্যই তাকে কঠিন শাস্তির আওতায় আনার জন্য যা যা করণীয় স্থানীয় প্রশাসন সেই ব্যবস্থা নিক।
কিন্তু এই ঘটনাকে কেন্দ্র করে ব্যক্তি আক্রোশের জের ধরে যেন কোনো নিরপরাধ মানুষ এখানে ফেঁসে না যায়, এখানে হয়রানির শিকার না হয়, সেই দিকে যেন এই স্থানীয় প্রশাসন নজর রাখে এবং আমাদের যে বাংলাদেশ জাতীয়তাবাদী ছাত্র দল চুয়াডাঙ্গা জেলা শাখা বিপ্লবী সহসভাপতি তরিকুল ইসলামের নামে যে একটা মিথ্যা মামলা দায়ের করেছে, এই মামলা অনতিবিলম্বে প্রত্যাহার করে সুষ্ঠু তদন্তের মাধ্যমে দোষী যে সাব্যস্ত হবে তদন্তের মাধ্যমে, তাকে সর্বোচ্চ শাস্তি যে ফাঁসি, সেই ফাঁসি রায় যেন কার্যকর হয়, সেই দিকে লক্ষ্য রেখে স্থানীয় প্রশাসন তাদের কার্যক্রম পরিচালিত করবে, তারা তদন্ত করবে, সেই আহ্বান রেখে আজকে এই মানববন্ধন কর্মসূচি এখানে সমাপ্ত ঘোষণা করছি।